আজকে কথা বলবো হলো youtube নিয়ে। youtube এ আমার যে কয়েকটা চ্যানেল আছে আপনারা হয়তো জানেন, আমি এর আগেও আমার আগের গত ভিডিওতে আমি বলছিলাম যে আমার বড় একটা চ্যানেল আছে, আমি মনিটাইজ পাইছি। তবে আমার এখন যে বর্তমান আপনাদের যে চ্যানেলটা আমি এক্সপ্লেন করবো, এই চ্যানেলটা আমার দীর্ঘ তিন মাসের কষ্ট। কিন্তু চ্যানেলটা খোলা আগে আমি তিন মাস কাজ করছি, তিন মাসে আমার চোদ্দো হাজার একশো প্লাস সাবস্ক্রাইবার। তো আপনারা বুঝতে পারছেন youtube এ চ্যানেলে কাজ করার জন্য আসলে ধৈর্যটা প্রচণ্ড মানে থাকা প্রয়োজন একজন মানুষের কাছে। আপনি যে youtube এ কাজ করতেছেন, একটা ইউটিউবারের সম্পূর্ণ ধৈর্যের ব্যাপার। আমি তো মনে করেন যে এখন কাজ করে বেশ বেশ খানিকই বুঝি যে আসলে youtube এ কীভাবে শর্টস ছাড়লে ভিউ পাবে কীভাবে না। আমার কিন্তু প্রত্যেকটা কিন্তু শর্টস চ্যানেল, এই লং চ্যানেল একটা, এই যে একটা টেক চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। সো যদি একটা শর্ট চ্যানেল দাঁড় করাতে হয় কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ আমার এই যে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই চ্যানেলটা মাত্র তিন মাস কাজ করছি। তিন মাসে কিন্তু আমার চোদ্দো হাজার প্লাস সামথিং সাবস্ক্রাইবার রয়েছে। তা আপনারা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারেন one million two million plus আর একটা ভিউ রয়েছে। আমি এই চ্যানেলের লিঙ্কটা আপনাদের অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন ডেসক্রিপশন থেকে। আর যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আপনারা বলবেন, কমেন্ট করবেন, নাহলে কিন্তু আমার উৎসাহটা বাড়বে না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এমন ভিডিও কিভাবে তৈরি করবেন যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের শিখাবো। আর এমন চ্যানেল দাঁড় করানো অবশ্যই কিন্তু মনিটাইজ পাবেন আপনারা। এমন চ্যানেলে না যে মনিটাইজ পাবেন, আমার কিন্তু প্রত্যেকটা এভাবে চ্যানেল কিন্তু মনিটাইজ আছে। আমি ঠিক এই লেখা ভিডিও দিয়েই কিন্তু আপনার প্রত্যেকটা চ্যানেল দাঁড় করাচ্ছি। ইতিপূর্বে আমার কিন্তু এর আগে গত যে বড় চ্যানেলটা ছিল এটা কিন্তু আমি মুভি ক্লিপ চ্যানেল তৈরি করেছিলাম ছোটো। তো মুভি ক্লিপ চ্যানেল তৈরি করে মোটামুটি ওতেও আমি বেশ সাবস্ক্রাইবার আনছিলাম। কিন্তু মুভি ক্লিপে সব থেকে বড় ভয় হলো কপিরাইট আসার। কপিরাইট বেশি আসে মুভি ক্লিপে। মুভি ক্লিপে যখন আপনি একটা বেশ একটা চ্যানেল র্যাঙ্কে হয়ে যাবে তখন আরেকজন আপনার কপিরাইট স্ট্রাইক মেরে দেবে। কারণ আপনি আপনার সেম ভিডিওই কিন্তু অরিজিনাল যে মুভি সে মুভিতে কিন্তু আপনার স্ট্রাইক মারবেন। আপনার সেম ভিডিও আরেকজন নিয়ে ছাড়বে, সেই ভিডিওতে আপনার কপিরাইট মারবে, কারণ তার চ্যানেলে মনিটাইজ আছে। আপনার চ্যানেলে যখন মনিটাইজ থাকবে না তখন আপনি কপিরাইট মারতে পারবেন না। আর তার চ্যানেলে যখন মনিটাইজ থাকবে তখন আপনার ওই কপিরাইট ইস্যুটা দেখাবে। কপিরাইট ইস্যুটা সম্পূর্ণ ভিন্ন সাইড, যার কারণে সবসময় নিজস্ব কন্টেন্ট দিয়ে তৈরি করার চেষ্টা করতে হবে শর্টসগুলো। তবে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে যদি না পারেন এমনভাবে লেখা ভিডিও তৈরি করে অবশ্যই আপনারা করতে পারেন, যেমন আমি করছি। আমার এই চ্যানেলটা আপনারা যারা ভিজিট করবেন অবশ্যই দেখবেন এই চ্যানেলে কিন্তু আপনার তিন মাসের ভিতরে one point two million, one point four million এমন ভিউ গেছে। অর্থাৎ আমি আর কয়েকটা দিন কাজ করলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ করতে পারতেছি। আর আপনারা যদি এমনভাবে কাজ করতে চান অবশ্যই কমেন্ট করুন, আপনাদের আমি শিখাবো। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।